আসসালামু আলাইকুম গাইজ, Hasan Jewellers আপনাকে স্বাগতম। এক ভরি ওজনের অরিজিনাল চাঁদি রূপার বাচ্চাদের ফুলের চুড়ির ডিজাইন, 2026 সালের আনকমন আনকমন ফুলের চুড়ির ডিজাইন, মাত্র 3800 টাকায় পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার বা কালো হবে না। রাফ ইউজের জন্য খুবই সুন্দর সুন্দর রূপার চুড়ির ডিজাইন, বড় ছোট করা যায়, বড় ছোট করার গাঁট রয়েছে এবং আপনারা চাইলে এই চুড়িগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। আরও বিভিন্ন ডিজাইনের চুড়ি রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বর্তমান অরিজিনাল চাঁদি রূপা 3300 টাকা ভরি এবং এক জোড়া চুড়ির মেকিং চার্জ 500 টাকা, ইন টোটাল 3800 টাকার মধ্যেই পাবেন। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে এই চুড়িগুলো নেবেন, তাদেরকে ভরিতে 200 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। এই চুড়িগুলো রাফ ইউজ করালেও কোনো সমস্যা হবে না। ছোট বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটি রূপার চুড়ির ডিজাইন। আরও বিভিন্ন ডিজাইনের এক ভরি ওজনের চুড়ি রয়েছে, আপনারা চাইলে আরও বেশি ওজনের মধ্যেও করতে পারবেন। দুনো সাইড দিয়ে তিনটি করে ছয়টি বল রয়েছে। খুবই সুন্দর সুন্দর রূপার চুড়ির ডিজাইন বাচ্চাদের জন্য, আপনারা চাইলে বড়দের জন্য করতে পারবেন। 1.5 ভরি বা 2 ভরি ওজন লাগবে। এই চুড়িগুলো স্বর্ণের কালার করলে আরও বেশি সুন্দর লাগবে। দেখেন, খুবই সুন্দর একটি রূপার চুড়ির ডিজাইন। আরও বিভিন্ন ডিজাইনের রূপার চুড়ি রয়েছে। 21 ও 22 ক্যারেটের 100% হলমার্কের নিশ্চয়তা দেওয়া হয়। স্বর্ণ রূপার দাম অনেকটাই বেড়েছে, আরও বাড়তে পারে স্বর্ণ রূপার দাম। যারাই কিনবেন যাচাই করে খুব দ্রুত কিনবেন। আমাদের এখানে স্বর্ণ ও রূপার বিভিন্ন ডিজাইনের গহনা রয়েছে, 100% গ্যারেন্টি দেওয়া হয়। যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের স্বর্ণ ও রূপার ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। অনেকে আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেন।